জয় গৌর, জয় নিতাই। আজ আমরা খুব আনন্দের, আমাদের আনন্দের বিষয়, আজ আমরা শ্রীপাট দেনুরে যাচ্ছি, যেখানে বৃন্দাবন দাস ঠাকুরের শ্রীপাঠ। সেই শ্রীপাঠে আমরা যাব। সামনে বসে আছেন নবদ্বীপ চন্দ্র গোস্বামী। আমরা এই ছোট 16 সিটের গাড়ি করে আমাদের পরিবার এবং আমার মা, দাদা এবং দিদি অনেকেই যাচ্ছেন। ফ্যামিলি গাড়ি একটা একটা করা হয়েছে। আর সামনে যে হলুদ গাড়িটা যাচ্ছে, বাসটা, ওই বাসে আমাদের মন্দিরের সব ভক্তরা সবাই যাচ্ছেন। আজকে ওখানে আমরা একটু মহোৎসব মতো করব। শ্রীপাট দেনুরে এসে আমরা পৌঁছে গেছি। দেনুরের বিশেষত্ব হচ্ছে এখানে শ্রীপাট দেনুর চৈতন্য ভাগবত গ্রন্থের রচয়িতা শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের শ্রীপাঠ। শ্রীমন মহাপ্রভুর অনুপ্রেরণায় এখানেই সেই চৈতন্য ভাগবত গ্রন্থ রচনা হয়েছিল, যেখানে যেই স্থানটা, সেই স্থানে এসে আমরা পৌঁছেছি। এইখান থেকে এবার আমরা এতক্ষণ বাসে এসেছি, হাই রোডের বাসটা রেখে মেন রোডে। এবার আমরা হেঁটে হেঁটে ওই দেনুর মন্দিরে পৌঁছাবো। এই দেনুর মন্দিরে আমরা যাবার জন্য অনেকে বয়স্ক বৃদ্ধ যারা রয়েছে তাদের জন্য টোটোর ব্যবস্থা করা হয়েছিল। এবং আমাদের এই যে সঙ্গে আমাদের এখন যে বিগ্রহ দর্শন করছেন, গৌর নিতাই জগন্নাথ এবং শ্রী রাধাকৃষ্ণ যুগল, ভারী সুন্দর মন্দির। আপনারা গৌর পরিজনের, যারা গৌর পরিকর তাদের অন্যতম বৃন্দাবন দাস ঠাকুরের এই শ্রীভূমি আপনারা অবশ্যই দর্শন করতে আসবেন। যারা ভক্তগণ তারা অবশ্যই দর্শন করবেন। এখানে ওই বৃন্দাবন দাস ঠাকুরের ওই মন্দির প্রাঙ্গণে আমরা শ্রবণ করছি ওই চৈতন্য ভাগবত গ্রন্থ কিভাবে রচনা হয়েছে। তাই সুলোচন মহন্ত, ওখানকার যিনি একজন গোস্বামী মহারাজ, উনি আমাদেরকে গ্রন্থ ওই যে স্থান, সেই স্থান সম্বন্ধে আমাদের একটু বোঝাচ্ছেন। আমরা মন দিয়ে শুনছি কথাগুলো। এই সেই মন্দির, মন্দিরের প্রাঙ্গণ আমরা দেখতে পাচ্ছি। আমরা অসংখ্য ভক্ত নিয়ে এসেছিলাম। এই আমরা যে এখন যে রাস্তাটায় এসে পৌঁছেছি, ওই দিকে হচ্ছে বৃন্দাবন দাস ঠাকুর যেখানে বসে গ্রন্থ রচনা করেছেন সেই স্থানে আমরা এখন যাচ্ছি। এই স্থানটায় হরিতকিতলা বলা হয়। এখানে শ্রীমন মহাপ্রভু এসে বৃন্দাবন দাস ঠাকুরকে উপদেশ করেছিলেন। ভারী সুন্দর পরিবেশ। এই সেই স্থান যেখানে শ্রীমন মহাপ্রভুর চরণ চিহ্ন রয়েছে এবং মন্দির নির্মাণ করা হয়েছে, নাট মন্দিরটা। ভারী ভারী অপূর্ব এই পরিবেশটা। যদি আপনারা কখনো এসে থাকেন, এই সেই হরিতকাতলা। এখানে নিত্যানন্দ প্রভু তার নিজে হাতে এক বৃক্ষরোপণ করেছিলেন।
তাই এই জায়গাটার নাম হরিতকিতলা। আমরা সব ভক্তরা এখানে আজকে দুপুরে প্রসাদ পাবো। অন্ন খিচুড়ি, আমাদের খিচুড়ি এবং পায়েস, চাটনি ইত্যাদি ইত্যাদি রন্ধন হবেন। আর আমরা এখন যে সিঁড়ি দিয়ে যাচ্ছি, এটি হচ্ছে শ্রীমন মহাপ্রভুর, নিত্যানন্দ প্রভুর চরণের চিহ্ন এখানে রয়েছে, এখনও পূজিত হয়। জায়গাটা ভারী অপূর্ব সুন্দর। শীতের মরশুমে আমরা যে শীতের সময় এসেছি, খুব সুন্দর পরিবেশ। আপনারা যদি এসে থাকেন কোনো সময় দেখবেন এখানে চারিপাশে কত সুন্দর জমি, ভারী অপূর্ব পরিবেশ। এখানে ভক্তরা বসে আছেন, প্রভুপাদ নবদ্বীপচন্দ্র গোস্বামী একটু হরিকথা বলছেন, আমরা একটু শুনব।
কথা লেখো, গ্রন্থ রচনা করো। সেই আদেশে, নিতাই চাঁদের আদেশে এখানে রয়ে গেলেন বৃন্দাবন দাস ঠাকুর। আর এই সেই ক্ষেত্রে যেখানে বৃক্ষটাকে স্থাপন করেছিলেন, ওই লেখা আছে। তো সেই 500 বছরের প্রাচীন যে স্থান, যেখানে যে স্থানে প্রভু নিতাই চাঁদের চরণস্পর্শ হয়েছে, এই সেই স্থান হরিতকি তলা, নামই হয়েছে হরিতকি তলা। আমরা এই হরিতকি তলা এসেছি এবং সবাই শুধু আমরা পিকনিক করতে আসিনি, আমরা শ্রীপাঠকে স্পর্শ করতে এসেছি। এই শ্রীপাঠের ধুলি আমাদের কাছে পরম পবিত্র। এখানে নিতাই চাঁদ এসেছেন, বৃন্দাবন দাস ঠাকুর ভ্রমণ করেছেন, তাদের পদস্পৃষ্ট ভূমি, পদাঙ্কিত ভূমি। তো এই ভূমিটাকে আমরা প্রণাম জানাবো আর প্রার্থনাও করব ভূমির কাছে, আমাদের যেন নিতাই চরণে গৌর চরণে ভক্তি হয়, এই প্রার্থনা। এই প্রার্থনার লোভে ছুটে আসি আমরা এখানে শ্রীপাঠগুলোতে। শ্রীপাঠ ভগবানের আবির্ভাব ভূমিকে বলা হয় ধাম। আর তার পার্ষদ যারা, ঠাকুর নরোত্তম বললেন যে গৌরাঙ্গের সঙ্গী ঘনে নিত্যসিদ্ধ করি মানে। তো মহাপ্রভুর পার্ষদ যারা, তাদের যে শ্রীপাঠ, তাদের যে স্থানগুলি, সেগুলিকে বলা হয় শ্রীপাঠ। তো এই শ্রীপাঠ গৌরমণ্ডল ভূমি, ঠাকুর নরোত্তম বললেন গৌরমণ্ডল ভূমি যে বা জানে চিন্তামণি, তার হয় ব্রজ হয়ে বাস। তো এই দেনুর শ্রীপাঠ গৌরমণ্ডল ভূমির মধ্যেই পড়ছে। তো গৌরমণ্ডল ভূমিকে যদি মনে করি এটা বেড়াতে এসেছি ঘুরে গেলাম, তাহলে তার কৃপা হবে না। কিন্তু গৌরমণ্ডল ভূমির চিন্তামণি ভাবতে পারি, গৌরমণ্ডল ভূমি যে বা, সবাই নয়, যারা গৌরমণ্ডলকে চিন্তামণি ভাবতে পারবেন তাদের জন্য এই ধামে কৃপা করবেন, তাদের জন্য কৃপা।
আর যারা ভাববেন না তারা কৃপার পাত্র নয়, তাই ধাম কৃপাও করবেন না। ধামের কৃপা পেতে গেলে ধামকে সম্মান দিতে হবে, মর্যাদা করতে হবে এবং ধামের কাছে প্রার্থনা করতে হবে। তখন সেই শ্রীপাঠ বা ধাম আমাদের কৃপা করবেন। ঠিক আছে, প্রায় দুটো বাজে, দুটো বেশি হয়ে গেছে, সবার মুখগুলো শুকিয়ে গেছে। আর না এখানে বিশ্ব। হ্যাঁ, এরপরে প্রসাদ। শ্রীগুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি।
প্রভুপাদের মুখ থেকে কথা শুনে প্রসাদ পেয়ে এবার আস্তে আস্তে আমরা রওনা দেব নবদ্বীপের উদ্দেশ্যে। তবে একটা কথা বলে রাখি, নবদ্বীপে যাবার পথে আমরা একটু আমাদের ইচ্ছা হয়েছে জাহাননগরে সারঙ্গ মুরারি আছেন, সেই সারঙ্গ মুরারির দর্শন করে সারঙ্গদেবের সেবিত বিগ্রহ সেই সারঙ্গ মুরারি আমরা দর্শন করে তারপর আমরা আস্তে আস্তে নবদ্বীপের দিকে যাব। এই সেই বিগ্রহ যেখানে সারঙ্গ ঠাকুর এই বিগ্রহ সেবা করতেন, সেবক রূপে সেবা করতেন। তার সেবার জন্য যে ভক্তের কথা আমরা জানি, প্রসঙ্গটা আছে। তো এই বিষয়টা আমরা চৈতন্য আমাদের ইউটিউব চ্যানেলে সাধক কথা আমরা ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন সারঙ্গ মুরারির জীবনী। জয় নিতাই, জয় গৌর।